আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দুটি হাঁস কত সুন্দর আল্লাহ সৃষ্টি করেছেন, দেখতে অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, যে সৌন্দর্যের তুলনা হয় না। ধান ফসলের মাঠ, কত সুন্দর আমাদের এই গ্রামটি দেখতে কত সুন্দর। ওই যে সামনে দেখা যাচ্ছে মাচা তৈরি করেছে এখানে, সম্ভবত লাউ বা কুমড়ার মাচা। অনেক লাউ ধরে, অনেক কুমড়া ধরে, জালি অনেক <clears throat> জালি ধরে। কত সুন্দর প্রকৃতি আমাদের গ্রামটা আল্লাহ কত সুন্দর করে দিয়েছেন। অপরূপ সৌন্দর্য। নারীর টানে বিভিন্ন ঈদ পার্বণে যখন বাড়িতে আসি, গ্রামের এই সৌন্দর্য দেখলে আর দেশের বাড়ি থেকে যেতে মন চায় না, কিন্তু কাজের জন্য যেতেই হয়। গ্রামটা আমাদের অনেক সুন্দর, অনেক চমৎকার গ্রাম। সামনে বেড়াতে গিয়েছিলাম, সামনে যারা আছে তারা আমার তিনজনই আমার মেয়ে, তার পিছনে তাদের মা, ওই যে দূরে আসতেছে। খালি বাগায়। খুবই খুবই সুন্দর, চমৎকার। এটা আলমগীর না? হ্যাঁ, ঔষধ দিতেছে তো, ওই জন্য নাক মুখ বাঁধতে নিছে। কি সারার মাঝে কি ঔষধ?
পুঁই শাক নাকি? হ্যাঁ, ওই যে বাড়িতে একটু কাজ আছে, এর লেগে তাড়াতাড়ি করে এসে বললাম।
দাদু, এটা চাষ করে বিক্রি করার জন্য, ঠিক না?
অনেক টাকা বিক্রি করে ফেলাইছে এ পর্যন্ত।
কি রে?
পুঁই শাক।
পুঁই শাকও বিক্রি হয় এমনি?
আলমগীর, পুঁই শাক কি 50-এর মতো বেচা হয়েছে আছে? 50,000 বেচে।
পুঁই শাক?
হ্যাঁ।
এইটুকু জায়গায়?
এইটুকু আর পারি।
দেখছো মানুষ কত কিছু করে। 50,000 টাকা, বাপরে। বিনিময় এটার মধ্যে ইনভেস্ট কত টাকা করছে?
5-7 হাজার টাকা।
হ্যাঁ?
5-7 হাজার টাকা।